মেজর জেনারেল অধ্যাপক doctor S M Motiur Rahman sir, hepatology সোসাইটির সাথে উনি অঙ্গাঙ্গিভাবে জড়িত, এবং অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের শ্রোতাবৃন্দ, গণমাধ্যম কর্মীরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ আলোচনায় আপনারা তো ক্লান্ত হয়ে গেছেন। ফ্যাটি লিভার আছে কি নাই আপনাদের? এটা তো বলা যাবে না নাকি? পরিবারের মধ্যে আছে তো নাকি? আপনারা ফ্যাটি লিভারের রোগীর মুখোমুখি হন নাই পারিবারিক কারণে, সামাজিক কারণে, এরকম কেউ কি এখানে আছেন? থাকলে একটু হাত তোলেন দেখি। জীবনেও ফ্যাটি লিভার দেখেন নাই, শুনেনও নাই, তার মানে 100% এটার সাথে কোনো না কোনোভাবে ইনভলভ। তাহলে আমাদের ঠিক করা তো দরকার, what should be the policy of a nation to go with fatty liver disease? কারণ পুরো পুরো জাতি কোনো না কোনোভাবে ফ্যাটি লিভারের সাথে ইনভলভ, যেভাবে আপনারা ইনভলভ, এখানে ডাক্তার, নার্স আছেন, বিশেষজ্ঞ চিকিৎসকরা আছেন। ফ্যাটি লিভার একদিক থেকে কম ডায়াগনোসিস হচ্ছে, একদিক থেকে নেগলেক্টেড হচ্ছে, একদিক থেকে কিন্তু এটা এক্সস্টেড হয়ে যাচ্ছে। তিন জায়গায় আমাদেরকে অ্যাড্রেস করার দরকার হবে। নেগলেক্টেড হচ্ছে আমাদের সাধারণ মানুষের লেভেলে আমরা ফ্যাটি লিভারের জন্য কি করব। এই বছরের গ্লোবাল ফ্যাটি লিভার ডের প্রতিপাদ্য হচ্ছে যে পরীক্ষা করুন। তাহলে কী পরীক্ষা করবেন? মানে প্রচুর ফ্যাটি লিভারের রোগী থেকে যাচ্ছে যাদেরকে আমরা ডায়াগনোসিস হচ্ছে না, এরা গুরুতর অবস্থায় ফ্যাটি লিভার থেকে সিরোসিস, লিভার ক্যান্সার নিয়ে আমাদের কাছে আসছে। সে কারণেই এই কথাটা বলা হচ্ছে যে এক্ষুনি পরীক্ষা করুন। ফ্যাটি লিভার নির্ণয়ের জন্য কি পরীক্ষা করা লাগে? একটা পরীক্ষা করা লাগে। এটা এশিয়া প্যাসিফিক অ্যাসোসিয়েশন 18-19 সালের দিকেই যে ওরা বলেছে গাইডলাইন, ফ্যাটি লিভার ডায়াগনোসিস একটা পরীক্ষা, সেটা হচ্ছে আল্ট্রাসাউন্ড। তারপরে প্রশ্ন হচ্ছে ফ্যাটি লিভার জন্য কাদেরকে পরীক্ষা করা হবে? সব মানুষ, 18 কোটি। আমরা তো ভয় পেয়েছি যে 18 কোটি মানুষের মধ্যে আমাদের যেই পরিমাণ ফ্যাটি লিভার আছে, এরা যদি একবার আমাদের হেলথ সিস্টেমে আসে তাহলে 80,000 কোটি টাকা খরচ হবে, যেটা আমাদের অ্যানুয়াল হেলথ বাজেটের দ্বিগুণ। তো তাহলে তো আবার মুশকিল হয়ে যাবে। আবার আমাদের এত মানুষের পরীক্ষা করার তো প্রয়োজনও নাই। এক হচ্ছে কাউকে যদি আমরা মনে করি যে তার ডায়াবেটিস আছে, ওবিসিটি আছে, কোনো অন্য কোনো কারণে ওনার যদি দেখা যায় যে লিভার এনজাইম বেশি, সে পরীক্ষা করবে, অথবা ফ্যামিলিতে ফ্যাটি লিভার ডিজিজ আছে। আচ্ছা, এখন ফ্যাটি লিভার ধরা পড়ার পরে তার চিকিৎসা কে করবে? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকরা নাকি লিভার স্পেশালিস্টরা, মেডিসিন স্পেশালিস্ট, কার্ডিওলজিস্ট? কারটা বাদ দিলে কে কে বিদ্রোহ করে বা কে মন খারাপ করে? সারা পৃথিবী বলছে ফ্যাটি লিভার ডায়াগনোসিস হওয়ার পর চিকিৎসা করবে জেনারেল প্র্যাকটিশনার, প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানরা।
আপনার এত মানুষকে ঢাকায় আসার প্রয়োজন নাই, এত মানুষের স্পেশালিস্টের কাছেও যাওয়ার প্রয়োজন নাই। তো তাহলে এই প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানদেরকে ফ্যাটি লিভার সম্পর্কে ধারণা দেওয়ার জন্য স্যার যেটা বলেছিলেন যে আমরা হেপাটোলজি সোসাইটি কোভিডের সময় আমরা প্রায় 700 প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানকে ট্রেন্ড আপ করেছি যে একটা ফ্যাটি লিভার ধরা পড়লে কি হবে। আপনারা তো দেখেছেন যে ফ্যাটি লিভার ধরার পরে এক গ্রুপ মনে করছে এটা কিছুই না, আর গ্রুপ ঝাঁপায় পড়তেছে, স্পেশালিস্ট খোঁজা শুরু করেছে বাংলাদেশের শ্রেষ্ঠ লিভার বিশেষজ্ঞ কে আছে। আর যারা একটু অ্যাফ্লুয়েন্ট তারা বাংলাদেশের শ্রেষ্ঠ লিভার বিশেষজ্ঞের চেম্বারে যাওয়া বলে যে স্যার আমি তো একটু সিঙ্গাপুর যাইতে চাই, একটু কে আছে ওখানে বেস্ট, এরকম যেমন আছে। আবার এক গ্রুপ মনে করছে যে এটা কিছু না। তাহলে এটা করে একটা সমন্বয় হবার প্রয়োজন। আরেকটা গুরুতর সমস্যা আমাদের সমাজের মধ্যে রয়েছে, যারা পরীক্ষা করলেন, পরীক্ষা করার পরে এই মাসে করলেন গ্রেড 1, মন তো মানছে না, উনি আবার পরের মাসে করে, পরে দেখা যায় গ্রেড 2। এবার কি হলো, ফ্যাটি লিভার কি বেড়ে গেল? আপনাদের কি মনে হয় ফ্যাটি লিভার বেড়েছে না কমেছে না আগের মতোই আছে? এইটা একটু আমরা যারা হেলথ কেয়ার ওয়ার্কার, হেলথের সাথে রিলেটেড আছি, এই কথাটা মানুষের কাছে ডেসিমিনেট করা প্রয়োজন যে আলট্রাসাউন্ড গ্রেডিং দিয়ে এই ফ্যাটি লিভারের সিভিয়ারিটি অ্যাসেস করা যায় না। 1 কম, 2 বেশি, 3 আরও বেশি, এটা নয়। ফ্যাটি লিভার ডায়াগনোসিসে আলট্রাসাউন্ডের ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া 3টা পয়েন্ট, যার একটা থাকে সে গ্রেড 1, যার 2টা থাকে সে গ্রেড 2, যার 3টা থাকে তার গ্রেড 3। 3 মানে বেশি, 1 মানে কম, এটা নয়। এটা কিন্তু আমাদের একটু সচেতন যারা তাদের মধ্যে একটা বড় সমস্যা এটা। তো এখন ফ্যাটি লিভার যারা স্পেশালাইজ কেয়ার পাবে, আপনারা জানেন যে ফ্যাটি লিভার সিঙ্গেল ডিজিজ না, এটা মাল্টিপল ডিজিজ, এটার সাথে ডায়াবেটিস, হাইপারটেনশন সবই থাকে। অতএব স্পেশালিটি কেয়ারে যারা যাবে সেই ক্ষেত্রে আমরা সবাই ইনভলভ। সেখানে কার্ডিওলজিস্টও থাকবে, সেখানে গাইনোকোলজিস্টও থাকবে, সেখানে এন্ডোক্রাইনোলজিস্টও থাকবে, সেখানে হেপাটোলজিস্টও থাকবে। এই জায়গাটুকুতে এসে আমরা সবাই ইনভলভ। আরেকটা জায়গায় আমরা এক্সস্টেড, যে জায়গাটা আমি বলছি আমাদের এই বিশ্ববিদ্যালয় লেভেলে এই আলোচনাটা হবার প্রয়োজন। একটা পেশেন্ট আসলো আমাদের কাছে, আমরা কি পরিমাণ পরীক্ষা দিব, কতদিন পর ফলো আপ করব, আমি তাকে কি বলবো যে আপনার অসুখটা কি। একজন মানুষের ফ্যাটি লিভার ধরা পড়ার পরেই প্রথম কাজই হচ্ছে বোঝা যে এটা কি সিম্পল ফ্যাটি লিভার না অ্যাডভান্স ফ্যাটি লিভার। আমি ক্লিনিশিয়ান হিসেবে আমরা যারা চিকিৎসা করি প্রথমেই এইটা নির্ণয় করে দেওয়া উচিত। যারটা সিম্পল ফ্যাটি লিভার সে 1 বছর পরে ফলো আপে আসবে, যার আর কোনো রিস্ক ফ্যাক্টর নাই। আমরা এই কথাটা বলে না দেওয়ার কারণে প্রত্যেক রোগী সমানভাবে বিপর্যস্ত, যেটা যার ন্যাশ হয়েছে, যার ফাইব্রোসিস হয়েছে, যার ন্যাশ সিরোসিস হয়েছে, আর যার সিম্পল ফ্যাটি লিভার, ওরা সমানভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছে।
আর আমাদের ব্যাটারি অফ ইনভেস্টিগেশন আমাদের আউটডোরে যদি আসে, একজন স্পেশালিস্টের কাছে আসে, রিয়েলি এটা আমাদেরকে রিঅ্যাসেস করা প্রয়োজন যে how much investigation we should provide, we should write and what should be the follow up. আমরা বিশেষজ্ঞ চিকিৎসক বা এই বিশ্ববিদ্যালয়ে যারা আছি, এটা একটু মনে রাখা প্রয়োজন। এরপরে আরেকটা জায়গায় বড় সমন্বয় হবার প্রয়োজন, সেটা সাধারণ মানুষের জন্য না, আপনারা যারা শ্রোতা তাদের মধ্যে বেশিরভাগ মানুষের জন্য না, আমরা যারা প্রেসক্রাইবার আমাদের জন্য। ফ্যাটি লিভার চিকিৎসা আজকের আলোচনায় তো প্রমাণিত হলো যে প্রতিরোধ এটাই হচ্ছে মেইন চিকিৎসা, কিন্তু আমরা যারা মনে করছি যে প্রেসক্রিপশন is the main চিকিৎসা, তাদেরকে সতর্ক হবার প্রয়োজন। ফ্যাটি লিভার যারা আমরা চিকিৎসা করি, এই দেশের জনগণ, এই দেশের সাধারণ মানুষের সাথে চিকিৎসকদের উপলব্ধি সম্পর্কের গভীরতাটা আরও বেশি প্রয়োজন। আমাদের বোঝা দরকার যে এই দেশের সাধারণ মানুষের ফাইন্যান্সিয়াল কনস্ট্রেইন্ট is much. অর্থাৎ আমাদের প্রেসক্রিপশনের ক্ষেত্রে আমরা যারা চিকিৎসা করছি, জনসাধারণের অর্থনৈতিক অবস্থা বুঝে এবং বিজ্ঞানের প্রয়োগের মাধ্যমে প্রেসক্রিপশনের ঔষধের সংখ্যা অনেক কমানো সম্ভব বলে আমার কাছে মনে হয়। আপনারা জানেন যে 12 সাল থেকে বলা হচ্ছে যে ursodeoxycholic acid has got no role, তারপরেও আমাদের প্রেসক্রিপশনে কেন এটা থাকবে? গত বছর থেকে ওবিটিকোলিক অ্যাসিডকে অ্যাপ্রুভাল দেয়নি এফডিএ, তারপরেও আমাদের প্রেসক্রিপশনে কেন এটা থাকবে? অর্থাৎ সায়েন্সকে অনুসরণ করে ফ্যাটি লিভার চিকিৎসায় জনগণের স্বাস্থ্য বা চিকিৎসা ব্যয়কে কমানোর জন্য চিকিৎসকদেরই উদ্যোগী হওয়া প্রয়োজন। তা না হলে জনগণ মনে করবে we are in favour of corporate house, we are the businessman, we are not in favour of the patient. আমি আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনছেন, আর দীর্ঘায়িত না করে আমার কথাটাকে আমি সামারি করতে চাই এইভাবে। আমরা সাধারণ মানুষরা পরীক্ষা করব ফ্যাটি লিভার নির্ণয় করার জন্য যাদের রিস্ক ফ্যাক্টর আছে। নির্ণয় হবার পর একজন জেনারেল ফিজিশিয়ান বা প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানই চিকিৎসা করবে, রিস্ক ফ্যাক্টরগুলো চিকিৎসা করবে। যাদেরকে এই রোগটা নির্ণীত হবে তাকে প্রথমেই আমাদের জানানো উচিত এটা কি অ্যাডভান্স ফ্যাটি লিভার নাকি সিম্পল ফ্যাটি লিভার। এরপরের চিকিৎসা যে অংশটা আমাদের চিকিৎসার ক্ষেত্রে অপ্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা এবং ঔষধ বিজ্ঞানের সাথে সমন্বিত না হলে সেই অংশটাকে স্ট্রিক্টলি আমাদের বাদ দিয়ে দেওয়া উচিত। আর আজকে আপনারা এখানে দেখেছেন আমরা চার লাইনের গানও শুনেছি, আমরা আমাদের নিরাপদ খাদ্য অধিদপ্তরে উনি অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এই ফ্যাটি লিভারকে কারেকশন করার জন্য টোটাল ইনভলভমেন্ট ছাড়া, রাষ্ট্রের টোটাল ইনভলভমেন্ট ছাড়া আসলে এটাকে সম্ভব নয়। এটা যেমন শিক্ষা মন্ত্রণালয় দরকার, ধর্ম মন্ত্রণালয় দরকার, লোকাল গভর্নমেন্ট এলজিইডিকেও দরকার। কারণ আপনারা দেখেন, আমি আপনাকে হাঁটতে বললাম, ঢাকা শহরে হাঁটার জায়গা আছে। আমি আপনাকে বললাম যে আপনি যে আপনার বাচ্চাকে স্কুলে দৌড়াইতে বললেন, স্কুল তো ফোরকানিয়া মাদ্রাসার মতো হয়ে গেছে। আমাদের ইংলিশ মিডিয়াম স্কুল, খেলার মাঠ নাই, গেম পিরিয়ড নাই, অ্যানুয়াল স্পোর্টস নাই। গেম পিরিয়ড একটা আছে, ওই সময় নাকি ক্লাস হয়, মা বাবারাও চায় যে আরও কিছু ক্লাস হোক।
আমি মাস্টার মাইন্ড স্কুলের প্রিন্সিপালকে গিয়ে বললাম যে স্যার আপনাদের গেম পিরিয়ডটা খেলাধুলার জন্য উন্মুক্ত করে দেন, ক্লাস একটু কমায় দেন। উনি আমাকে জিজ্ঞেস করলেন আপনি কী করেন? তা আমি বললাম যে কেন স্যার, আপনি বাচ্চাদের পড়ান, আমি বড়দের পড়াই। তো উনি ভাবছে আমি কলেজের বা ইউনিভার্সিটির টিচার কেন। আমি বললাম না, আরেকটু বড়দের পড়াই। তো বললো যে কারা? আমি যারা গ্র্যাজুয়েশন করছে তারপরে লোকদেরকে পড়াই। তারপরে উনি বুঝতে পারে নাই কে। তাই বললো আমি মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পড়াই। তো বলে যে আপনি ছাড়া তো আর কেউ এই কথা বলে না। সবাই এসে বলে যে আরেকটু বেশি পড়ান। এই ইনভলভমেন্টটা দরকার। আপনারা দেখেছেন নতুন গভর্নমেন্ট এটাকে কিছুটা অ্যাকসেপ্ট করেছে। গত লাস্ট যেই দিন নন কমিউনিকেবল ডিজিজের প্রোগ্রাম হয়েছে একেবারে রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ের, গত বছরের আগের বছর আমরা পলিসি রিকমেন্ডেশন করেছিলাম, আমরা ফ্যাট ট্যাক্সের কথা বলেছিলাম, এই ফ্যাট ট্যাক্স এখানে এসেছে। স্যার যেটা বলেছিলেন, আমরা সেই বছর এই হেপাটোলজি সোসাইটি থেকে বলেছিলাম আমাদের বাজারে যেই খাবারগুলো পাওয়া যায়, রেস্টুরেন্টে যে খাবারগুলো যায়, এদের কম্পোনেন্টসকে মার্ক করে দেওয়া, ক্যালোরি মার্ক করে দেওয়া, এটাও আসবে কিন্তু, এটাও আসছে, এটাও আসতেছে। তো এটাও কিন্তু এই যে আমরা এত বছর ধরে কাজ করছি, এটার একটা ফলাফল। নতুন সিটি যেগুলি হচ্ছে, পূর্বাচল, ঝিলমিল, আমরা বলেছিলাম যে সাইকেলে হাঁটার রাস্তা আলাদা থাকতে হবে, বড় বড় দেশের মতো জাপানের মতো সাইক্লিংয়ের রাস্তা থাকতে হবে। আমি হাঁটতে বললাম হাঁটার জায়গা নেই, হাঁটতে গেলে আপনি আছাড় খেয়ে পড়বেন, আপনি ম্যানহোলে পড়বেন, তার সমস্যা। আপনি দেখছেন পূর্বাচলে স্পেশালি ম্যানেজ এটা করা হয়েছে যে প্রত্যেকটা লেকের পাড়ে হাঁটার জায়গা দেওয়া হয়েছে এবং সাইকেলিংয়ের রাস্তা দেওয়া হয়েছে। আমরা বলেছিলাম যে প্রতি ওয়ার্ডে একটা করে খেলার মাঠ থাকতে হবে, এটাও অ্যাকসেপ্ট করেছেন গভর্নমেন্টের নতুন যে কোনো পরিকল্পনায় প্রতিটা ব্লকে, যে প্রতিটা সেক্টরে একটা করে আপনার খেলার মাঠ আছে। আপনার উত্তরায় গেলেও দেখবেন প্রতি সেক্টরে একটা করে খেলার মাঠ আছে এবং হাঁটার জায়গাও দেওয়া হয়েছে। তো আমরা যে কাজগুলো করেছি এভাবে সবাইকে ইনভলভ করে আমরা কাজ করলে একসময় ফ্যাটি লিভার আমরা আশা করছি যে অনেক কমে যাবে। আপনারা দীর্ঘ সময় ধরে আমাদের বক্তব্য শুনেছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।